আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি Shohanur রহমান, পড়াশোনা করতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আজকে আবার স্বাগতম চ্যাপ্টার ওয়াইজ অ্যানালাইসিস সিরিজে, যেখানে the risk we take is calculated but are we bad at math? দেখি এখানে আমরা কি নিয়ে কথা বলি, যে বিগত বছরে তোমার এই চ্যাপ্টারটা থেকে আজকে যেটা নিয়ে কথা বলবো, ট্রাইগোনোমেট্রি, হায়ার ম্যাথের ত্রিকোণমিতি। লেখা উচিত ছিল, লেখা উচিত ছিল, লিখি নাই, সরি সরি। হায়ার ম্যাথের ত্রিকোণমিতি বিগত বছরে কি আসছে ওই হিসেবে প্রেডিকশন এ বছরে কি আসতে পারে, অ্যান্ড অবভিয়াসলি প্রেডিকশনের বাইরেও আমরা সেফ থাকার জন্য কি কি পড়বো, ওভারঅল পুরা জিনিসটা ডিসকাশন এই ভিডিওতে হবে, ঠিক আছে? তো আমরা এর আগে চ্যাপ্টার ওয়াইজ অ্যানালাইসিস সিরিজে দুইটা চ্যাপ্টার কভার করছিলাম, অসীম ধারা, দ্বিপদী বিস্তৃতি, as far as I remember. আজকে ত্রিকোণমিতিতে প্রথমত মাথায় রাখবো, ত্রিকোণমিতিতে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো সমাধানের ম্যাথ। হায়ার ম্যাথের ত্রিকোণমিতিতে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সমাধানের ম্যাথ। এখানে বলে দেয় sine theta plus cos theta সমান কিছু একটা, sine theta plus tan theta সমান কিছু একটা, একটা ইকুয়েশন ধরায় দিবে, বলবে থিটা এর মান নির্ণয় করো, চতুর্ভাগ বলে দেয়, ঠিক আছে? এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সবচেয়ে বেশি, ঠিক আছে? এরপর সেকেন্ড ইম্পর্টেন্ট আমি যদি বলি প্রমাণের ম্যাথগুলো, ঠিক আছে? সাইন থিটা সমান সামথিং প্রমাণ করো, tan theta plus sec theta whatever, কিছু একটা প্রমাণ করতে দেয়, একটা অংশ দেয়া থাকে তার থেকে প্রমাণ করতে দেয়। তার সাথে রিলেটেড কিছু ম্যাথ হলো মান নির্ণয়ের ম্যাথ, ঠিক আছে? মান নির্ণয়, একটা রাশির মান নির্ণয় করতে বলে, ঠিক আছে? এই তিনটা হলো আমার প্রাইম চয়েস, এই তিনটা থেকে আসার চান্সেস সবচেয়ে বেশি, ঠিক আছে? এখান থেকে তুমি আট মার্ক কমন পেয়ে যেতে পারো। এই বাদে এই ম্যাথটা একটু ভালো মতো দেখে যাও। ট্যান থিটা সমান five by two, cos theta ঋণাত্মক হলে এরকম একটা রাশি দিয়ে মান বের করতে বলে, রাশিটা ডিফারেন্ট করে দিতে পারে, sine cos tan whatever, but এই ম্যাথটা ইম্পর্টেন্ট। তুমি নাইনে পড়ো, তোমার এসএসসি হোক যাই হোক না কেন, এই ম্যাথটা ইম্পর্টেন্ট, দেখে যাও। এই বাদে সেফ থাকার জন্য আমরা এই কিছু জিনিসপত্র এক্সট্রা পড়বো। এখন কারো যদি সময় না থাকে সেগুলো স্কিপ করতে পারে, বাট অবভিয়াসলি রিস্ক রয়ে যাইতেছে, কারণ আমরা দেখছি বিগত বছরের তুলনায় এই বছর এইচএসসি পরীক্ষায় আমরা দেখলাম যে রেজাল্ট ডিফারেন্ট আসছে, ধস নামছে, অ্যান্ড প্যাটার্নের বাইরে প্রশ্ন হইতেছে। তো প্রথমত ঘড়ির কাঁটা ইম্পর্টেন্ট, বিগত বছরে আসে নাই ডাজেন্ট মিন এবার আসবে না, আসতে পারে। ঘড়ির কাঁটার ম্যাথ একটা সূত্র, ঠিক আছে? ইলেভেন কত M minus sixty H by two এর মডুলাস what ever কিছু একটা। দেন অনুপাতের কিছু ম্যাথ দেয়। অনুপাতের ম্যাথ বলতে তোমার প্রশ্নে বলে দেয় যে সাইন থিটা সমান সামথিং, ট্যান থিটা সমান কত, এরকম কিছু ম্যাথ দিয়ে দেয়, ঠিক আছে? দেন ক নাম্বারের জন্য একটা অ্যাঙ্গেল দিয়ে বলবে এটা কোন চতুর্ভাগে পড়তেছে, এটা একটা ম্যাথ। একটা অ্যাঙ্গেল দিয়ে বলবে এটা কোন চতুর্ভাগে, কোনটা কোন চতুর্ভাগে, এবং ক নাম্বারের জন্য ডিগ্রি এবং রেডিয়ানের কনভার্সনগুলো। এই টপিকগুলো যদি আমরা ইন ডিটেলসে ভালো মতো পড়ে যেতে পারি, আমার ত্রিকোণমিতি নিয়ে আর কোনো টেনশন নাই। এখন ত্রিকোণমিতি আল্লাহর ওয়াস্তে কেউ স্কিপ দিও না, ত্রিকোণমিতি কষ্ট হোক যাই হোক ত্রিকোণমিতি পড়ো, কারণ ত্রিকোণমিতি পড়বা না, ইন্টারমিডিয়েটে ম্যাথে বিশাল ধরা খাবা, ঠিক আছে? পদে পদে ত্রিকোণমিতি লাগবে। ত্রিকোণমিতি না থাকলে ম্যাথের অনেক চ্যাপ্টার বহুত ইজি হয়ে যেত, বাট আমাদের সব জায়গায় ত্রিকোণমিতির নাক গলানো লাগবেই, সব জায়গায় ত্রিকোণমিতি থাকবেই থাকবে, ঠিক আছে? তো এই জিনিসপত্রগুলো আমরা অবভিয়াসলি ভালো মতো পড়বো। এখন কই থেকে পড়বো? এসএসসি যারা, এসএসসি ছাব্বিশ আমাদের লাস্ট শট রিভিশন প্রোগ্রাম, এইখানে আমরা অলরেডি ক্লাসেস নিতেছি, নিয়ে ফেলছি, কোর্স লঞ্চ হয়ে গেছে। অ্যান্ড এইখানে অবভিয়াসলি আমাদের জুনিয়র টিচার থেকে বেশি ইম্পর্টেন্ট হলো আমাদের মোস্ট সিনিয়র প্যানেলের টিচার, আমাদের মনির ভাই ক্লাস নিতেছে, শফিক ভাই ম্যাথের ক্লাস নিতেছে, মনিরুজ্জামান ভাই ফিজিক্সের ক্লাস নিতেছে, অরূপ দাদা ম্যাথ নিতেছে, রিপন ভাই কেমিস্ট্রি নিতেছে, মিফতু ভাইও কেমিস্ট্রি, শাকিল ভাই ফিজিক্স নিতেছে। অ্যান্ড আমরা আছি ব্যাকআপ হিসেবে। তকি ভাই ম্যাথ নিতেছে, ইয়েস তকি ভাই তোমাদের এসএসসির ক্লাস নিতেছে, অ্যান্ড বাদ বাকি আমরা আছি এখানে ব্যাকআপ হিসেবে। সো অ্যান্ড এখানে আরেকটা জিনিস, আমাদের লাস্ট শটের ক্লাস কিন্তু তিন স্টেপে হয়। প্রথমত আমরা থিওরি করাই, দেন আরেকটা ক্লাস দিই আমরা সিকিউ সলভিং এর জন্য, আরেকটা ক্লাস দিই আমরা এমসিকিউ সলভিং এর জন্য। সিকিউ সলভিং ক্লাসের মধ্যে এসকিউ কভার হয়ে যাবে, ঠিক আছে? তিন স্টেপের ক্লাস, টোটাল তিন স্টেপ। তো তোমার ডাউট থাকার কোনো জায়গাই নেই, জায়গাই নেই কোনো, ঠিক আছে? তার সাথে তোমার এক্সাম প্রোভাইড করা হইতেছে, মোটামুটি তোমার যা লাগবে তার থেকে বেশি দেওয়া হইতেছে। অ্যান্ড কুপন চলতেছে, কামব্যাক টোয়েন্টি ফাইভ, পঁচিশ পার্সেন্ট পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট চলতেছে। তো এখনই ডেসক্রিপশনে দেয়া থাকবে লিঙ্ক, ঢুকে as fast as you can enroll করে ফেলো। অ্যান্ড ক্লাস নাইনের পোলাপান যারা এই ভিডিওটা দেখতেছো, নাইনের পোলাপান তোমাদের দুই আড়াই মাস পরেই পরীক্ষা, মেবি ভিডিওটা যখন পাবলিশ হবে তখন টাইম আরও কমে যাবে। তোমাদের ক্র্যাশ কোর্স চলতেছে, যেইখানে আমরা তোমাদের বার্ষিক পরীক্ষার যে চ্যাপ্টারগুলো আছে, ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলোর একদম সুন্দর মতো শিওর শট সিকিউ করাইছি, ঠিক আছে? তোমাদের দাগানো বই দেওয়া হবে, ইবুক দেওয়া হবে, মাস্টার বুকের এক্সাম নেওয়া হবে। তো এই কোর্সটার মধ্যে তোমাদের খুবই কম প্রাইসের মধ্যে সবকিছু কভার করে দেওয়া হবে। তো যাদের এখনো সিলেবাস শেষ হয় নাই, ভাই পাশ করবো কিনা সন্দেহ আছে, এনরোল করে ফেলো যত তাড়াতাড়ি পারো। ইনশাল্লাহ নেক্সট আরেকটা ভিডিওতে অন্য কোনো অ্যানালাইসিস ভিডিওতে দেখা হবে অন্য কোনো চ্যাপ্টার নিয়ে। তার আগ পর্যন্ত পড়াশোনা করতে থাকো। আল্লাহ হাফেজ।